আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখাবো যে AND গেটের মাধ্যমে কিভাবে আমরা সত্যক সারণী যাচাই করব। তো এটা ইন্টারমিডিয়েট সেকেন্ড পেপারের একটা প্র্যাকটিক্যাল। এখানে আমরা একটা হাতে আইসি নিয়েছি, এই আইসিটার মডেল হচ্ছে সেভেন ফোর জিরো এইট। তো সেভেন ফোর জিরো এইট দিয়ে আমরা এই নাম্বারটা দিয়ে বুঝি এটা একটা AND গেটের আইসি। আইসির মধ্যে আইসির পূর্ণরূপ হচ্ছে ইন্টিগ্রেটেড সার্কিট। এটার মধ্যে টোটাল চোদ্দোটা পিন থাকে, one two three four five six seven, এই করে চোদ্দোটা পিন থাকে টোটাল। এখানে একটা নচ আছে, এই নচ থেকে আমরা কাউন্ট করা শুরু করি। নচ থেকে one two three four five six seven এই পর্যন্ত কাউন্ট করি, আবার এইট থেকে চোদ্দ পর্যন্ত। তো এখানে এই পিনের মধ্যে শুধু দুইটা পিন আলাদা কাজ করে, একটা হচ্ছে সাত আর একটা চোদ্দ। সাত নাম্বার পিনটার মধ্যে নেগেটিভ সংযোগ করা আছে, আর চোদ্দ নাম্বার পিনটার মধ্যে পজিটিভ সংযোগ করা আছে। আর বাকি পিনগুলো সবগুলো ইনপুট আউটপুট হিসেবে কাজ করে। যেমন AND গেটের কাজ হচ্ছে, আমরা জানি AND গেটে দুইটা ইনপুট দিলে একটা আউটপুট পাই, তাহলে এই দুইটা পিন বাদ দিলে আরো বারোটা পিন থাকে। এই বারোটা পিনের মধ্যে টোটাল আমরা চারটা AND gate চাইলে করতে পারব। তো আমরা দেখি এটাকে কিভাবে কানেকশন দেওয়া যায়। প্রথমে আমরা একটা ব্রেডবোর্ড নিব এবং ব্রেডবোর্ডের মধ্যে এই আইসিটা বসিয়ে দিব। বসাচ্ছি, আইসিটা কানেক্ট ভালো করে বসিয়ে দিতে হবে। এখন আমরা যদি ওয়ান টু ইনপুট নেই তাহলে থ্রি আউটপুট হিসেবে কাজ করব। তাহলে যেখানে নচ সেখান থেকে স্টার্ট করতে হবে। এই যে ছোট্ট এটা, এটাকে নচ বলা হয়। তাহলে এখানে আমরা একের মধ্যে একটা ইনপুট দিচ্ছি এবং দুইয়ের মধ্যে একটা ইনপুট দিচ্ছি। তিনে আমরা তিন নাম্বার পিনে আমরা আউটপুট পাবো। তো আউটপুটটা আমরা এখানে না দেখে একটু দূরে গিয়ে দেখব। আউটপুট মানে আমি এলইডি বাতি জ্বলে কি জ্বলে না সেটা দেখব। তো আমরা ধরে নিচ্ছি যে এখানে আমরা তিন বরাবর আমরা একটা আউটপুট নিচ্ছি। এখানে এলইডির মধ্যে দুইটা প্রান্ত, যেটা লম্বা প্রান্ত সেটা পজিটিভ, যেটা ছোট প্রান্ত সেটা নেগেটিভ। আমরা এখানে এলইডিটা নেগেটিভে আমরা কানেক্ট করতেছি। ওকে, এখন দেখেন আমার ওয়ান টু ইনপুট দিব আমি এবং থ্রিতে আমি আউটপুট পাবো। এখানে চোদ্দ থেকে আমি একটা পজিটিভ টার্মিনালে নিয়ে যাচ্ছি এবং সাত থেকে আমি একটা গ্রাউন্ড যেখানে আমরা কানেক্ট করেছি নেগেটিভ সেখানে নিয়ে গেছি। আমরা আগেই বলেছি যে সাত নাম্বারটা নেগেটিভ হিসেবে কাজ করবে এবং চোদ্দ নাম্বারটা পজিটিভ হিসেবে কাজ করবে। আমাদের সংযোগ প্রায় শেষ। এখন ব্যাটারির আমরা পজিটিভ প্রান্তটা পজিটিভে দিয়ে দিই এবং নেগেটিভ প্রান্তটা নেগেটিভে দিয়ে দিই। দেখেন এখানে একটা ডিভাইডার আছে। এই ডিভাইডারটা যেহেতু আমি দুই প্রান্ত ইউজ করছি, সো আমরা এখানে ডিভাইডারটাকে আলাদা যাতে না হয়, কানেকশনটা যাতে এক থাকে, সেজন্য একটা কানেক্টেড ওয়্যার দিয়ে দিচ্ছি, যাতে এটা কানেক্টেড থাকে। ওকে, আমাদের বাতি জ্বলা শুরু হয়েছে। এখন AND গেটের মধ্যে আমি যখন দুইটা ইনপুট ওয়ান ওয়ান হবে, অর্থাৎ দুইটা পজিটিভ হবে, তখন বাতি জ্বলাবো। দেখেন জ্বলতেছে কিনা। একটা ইনপুট আর একটা ইনপুট, দুইটাই আমার পজিটিভে এখন বাতি জ্বলতেছে। কিন্তু একটা ইনপুট যদি আমি গ্রাউন্ডে দিই, একটা ইনপুট যদি আমি নেগেটিভে দিই, তখন আর বাতিটা জ্বলবে না। তাহলে আমি একটা ইনপুট নেগেটিভে দিয়ে দেখি এটা জ্বলতেছে কিনা, এই বাতি অফ হয়ে গেছে। অর্থাৎ আমরা বুঝতেছি যে এই এই এটা একটা AND gate, এবং আমরা দুইটাও যদি নেগেটিভে দিই তাও জ্বলবে না। সিঙ্গেল একটা ইনপুট নেগেটিভে দিলেও জ্বলবে না, কিন্তু দুইটা যখন আমি পজিটিভে দিব তখন আমার এলইডিটা জ্বলবে। এলইডি জ্বলা মানে আমার একটা পজিটিভ কানেকশন পাইছে। এতটুকুই ছিল আমাদের AND gate.